আসসালামু আলাইকুম গেদা গেদিরা, ব্যাকমালাকে বাসো। আল্লাহর রহমতে আমরা মেলা ভালো আছি। আজকে আল্লাহ বেশি ভালো আছি, কারণ আজকে আমার বান্ধবীরা আইছে। আর বান্ধবীরা আসলে তখন তো আল্লাহ বেশি ভালো থাকে, তাই না? মেলা দিন বাদে ব্যাগ একসাথে ওই দেখা সাক্ষাৎ হয়, সেই জন্য। তো এই যে ব্যাকমালা আইছে আর এই যে খাইতেছে আর গল্প করতেছে, আমরা ব্যাকমালা মিলে সারাদিন বড় আমরা গল্প করবো, বুঝছো? তোমরা আমার ভিডিওটা দেখবে, দেখে ভিডিওটা কে বা হয় কমেন্ট হইরে কইও, ভিডিও না দেখে আবার কমেন্ট হইরো না, ভিডিও আগে দেখবে তারপরে কমেন্ট হইরে কইও, ঠিক আছে? তাহলে নাও আমরা ভিডিওটা দেখি। আমি কি কি রাঁধছিলাম, কি কি খাবার নিয়ে দিছিলাম ব্যাগটাই দেখামু। তোমরা আমার ভিডিও দেখো। এই দেখো, এই যেখানে না ব্রয়লার মুরগি যে পাহাগুলা আছে না, চামড়া আলা, সেই পাহাগুলা নিছি। আর এইগুলা আমি যে ঘরে মুরগি আনি খেবার নিগে, সেই মুরগির পাহাগুলা কেটে থুই। মেলাটি যদি নয় সেদিন আমি এই যে ভরে বাচ্চাদের আমার গেদা গেদিক আমি রেন্দে দিই। এখানে দেখো ব্যাগ রকমের মশলাই দিছি, লবণ, হলুদ, মরিচ, তারপরে যে আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলা, যা যা নাগে ব্যাগটাই দিছি। তবে ওই যে হলদিটা দিছি, যে হলদিটা তোমরা না দিলেও হইব, খালি মরিচ আর এই যে গোলমরিচ দিলেও হইব। আর আমি একটু দিছি কে দেখবে না কেন, ভালো দেখা যাবে না, হলুদ হলুদ হইব না, সেই জন্য। আর এই যে মুরগির মাংসের যে প্যাকেটের মশলা কিনতে পাওয়া যায়, সেখান থেকে প্যাকেটের মশলা দিছি। আর আমি যে ঘরে মশলা বানাই সেখান থেকে আল্লাহ দিছি। দিয়ে ব্যাগটা দিয়ে যে ভরে ভালো হয়ে মেহে নেওয়া লাগবো, মাহাইবে এমন হইরে যেন মাংসর হাতে এই ব্রয়লার মুরগির পাহাগুলার হাতে ভালো হয়ে মশলা মাহা মাহা হয়। আর এ ভরে দিলে সেনে রেখে নিগা নইলে বেশি ভালো লাগবো। আর এই ধর ভালো হয়ে মাহা নিছি, এবার ডাকনা দিয়ে দেহে থুলাম। এটা আমি দুই তিন ঘন্টা বাদে এটা বাজবো, বুঝছো? তো আমি প্রায় তিন ঘন্টা পরে এই যে বাইর হয়ে নিছি। এবার আমি ভেজে নিম এই যে তেলের মধ্যে বাস, এই যে ভরে একটু চুলার হিট প্রথমে হাই হিটে দিব, তারপরে মিডিয়াম হিটে দিয়ে ভালো হয়ে ভেজে নিম, যেন ভিতরে কাঁচা না থাকে, ভালো হয়ে ভাজা নিবো। কারণ এটা আবাদে যে আমি যেগুলো হরমু মশলার মধ্যে মাহামু, তখন কিন্তু আর হেদ্দ হইব না, হেদ্দ এখন ভালো হয়ে হয়ে নেওয়া লাগবো। আর এই দেখো আমি ভেজে নিছি, বুঝছো? সবগুলাই আমি সুন্দর হয়ে ভেজে নিছি। আর এখানে তোমাকে আরেকটা কথা কই, চাইলে তোমরা আলা কালারও দিবার পারবে লাল, তা আমি এখন দিইনি। আমি যে না এই সসের মধ্যে দিম, সসের মধ্যে দিয়ে এটা আমি এই যে ভেজে নেবো, তাহলে যে দেখতে সুন্দর লাগবে, লাল লাল হইব। দেখো না রেস্টুরেন্টে খালি কি সুন্দর দেখা যায়। আর এই দেখো আমি এক কাপ টমেটো সস নিছি, এটা আমার ঘরে তৈরি টমেটো সস, সস বুঝছো? আর যে মধু দিছি, এই যে হানি চিকেন যে, সেই জন্য মধু দেওয়া লাগবো। আমি তিন টেবিল চামচের মধ্যে মধু দিছি, আর হইলো গা সয়া সস দিছি তিন টেবিল চামচের মতো। আর চিলি ফ্লেক্সও দিলাম, এলা জাল জাল হইব, এক টেবিল চামচ দিছি। আর এই যে এখান থেকে লেবু আমি চিপা না, এলাহানিক লেবুর রস দিম, এলাহানিক লেবুর রস দিবা, তাইলে দেখতেও যেমন লেবুর একটা সুন্দর ফ্লেভার আসবো, দেখতে না মানে শুনতে শুকতেও ভালো ফ্লেভার আসবো, তারপরে খাইতেও কল মেলা ভালো লাগবো। আর এই দেখো যে এখন কিন্তু আমি তিন চার ফোঁটার মতো যে লাল রং দিলাম। আর এই রংটা কিন্তু ভালো ব্র্যান্ডের দিবা, কারণ খাওয়ার জিনিস রং এটা কিন্তু ভালো ব্র্যান্ডের দেওয়া লাগবে, বুঝছো? ভালো ব্র্যান্ড মানে ভালো কোম্পানি, বুঝছো তোমরা? দিয়ে দেখো ভরে নাড়াচাড়া হয়ে নিলাম, সবকিছু আল্লাহ তেলে গরম হয়ে নিছি। তারপরে এই যে হালকা হয়ে আমি নাড়াচাড়া হয়ে এখানে তিল দিয়ে দিলাম। তিল দিবা, দিলে দেখতে মেলা ফাইন দেখা যায়, আর খাইতে ভালো লাগে, তিল তো স্বাদের জিনিস, তাই না? আর দেখো কি কি রাঁধছিলাম, আমি জর্দা রাঁধছিলাম। জর্দা যে কি ফাইন ছিল, তোমাকে যদি খেলে পারলাম মানে তাহলে আমার মনে শান্তি পেলাম মানে।
তো আমি জর্দাগুলা ভালো হয়ে নাড়াচাড়া হয়ে নামাই নিছি। আর তোমাকে দেখাইতেছি, আসলে একটা ভিডিও কতক্ষণ দেখা যায়, মেলা জিনিস আনছিলাম, অত কিছু কি দেখা যায়। আর এই যে এখন যে নাস্তাটা খাইতেছি, সেই নাস্তাগুলো আমার পাশের ভাবি খাওয়াইছে, বুঝছো? আমার বান্ধবী এই অ্যারেঞ্জমেন্ট করছিল, মানে এই খাবারের রেডি ওনার টেবিল। আর আমি যেগুলো খাওয়াচ্ছি এগুলো ভিডিওগুলো আগে দিয়েছিলাম, তোমরা দেখছো, কিন্তু কইবার নাকি নতি ভুলে গেছিলাম। আর এটা হলো খালি আল্লাহ রাঁধছি, আর এই যে নাস্তা খাইছি যে এই ভিডিও দেখাইলাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমার কাছে? ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট হয়ে কইও যে এবু তোমার ভিডিও না ভালো লাগছে, তাহলে আমি আরো ভালো ভালো ভিডিও তোমাকে দিম। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট হইবে, আমি আবার কইলাম, কারণ তোমরা কমেন্ট না হলে আমি বুঝবো কেমনে আমার ভিডিওটা ভালো ছিল না মন্দ ছিল। ভালো মন্দ দুইটাই তোমরা জানাইবে, বুঝছো? তো আজকের মতো করলাম বিদায় নিমো, তোমরা বেকমালা ভালো থাকো, আমার নিকে দোয়া হইরো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।